সম্মানিত দর্শক, আপনারা যারা ফিউচার প্ল্যান করে কুষ্টিয়া বাইপাস সংলগ্ন, মানে বাইপাস মেন রাস্তা থেকে একটু শাখা রাস্তা দিয়ে নেমে গিয়ে এই জমিটি, এমন জমি যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে কিন্তু আপনাদের এমন একটা জমি দেখাতে চলেছি যে জমিটা শাখা রাস্তার সাথে বাইপাস থেকে একটি প্রশস্ত রাস্তা নেমে গেছে। এই রাস্তাটির ঠিক সাথেই আপনি সেই কাঙ্ক্ষিত জমিটি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমি জমিটির সামনে যে প্রশস্ত রাস্তা রয়েছে সেই রাস্তার উপর অবস্থান করছি এবং এই রাস্তার পরেই কিন্তু সেই জমিটি, কাঙ্ক্ষিত জমিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে 16 কাঠা। 16 কাঠার সামনেই কিন্তু প্রশস্ত রাস্তা রয়েছে। আর এই ক্যানাল থেকে এক জমি পরেই কিন্তু বাইপাসের হাইওয়ে। সো আপনি বুঝতেই পারছেন এই জমিটা কত বড় ভ্যালুয়েবল। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচল করছে, ঠিক এই জমিটির এক জমি পরেই কিন্তু মেন রাস্তা। আর এই জমিটির সামনে যে রাস্তা রয়েছে এটা কিন্তু 20 ফিটের রাস্তা। আপনি কিন্তু সহজে একটি ফার্ম, একটি বাড়ি আপনি কিন্তু সহজে এখানে নির্মাণ করতে পারবেন। এখানে কিন্তু যেমন বিদ্যুৎ লাইনের সুব্যবস্থা রয়েছে, তেমন কিন্তু পানিরও সুব্যবস্থা রয়েছে। আপনি কিন্তু ইনস্ট্যান্ট এসেই আপনার যে কোনো প্রজেক্ট আপনি এখানে সম্পূর্ণ করতে পারবেন, কেননা এখানে কিন্তু পানির ব্যবস্থাও পেয়ে যাচ্ছেন এবং বিদ্যুতের ব্যবস্থাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পল্লী বিদ্যুৎ এবং এটা পল্লী বিদ্যুতের একটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনি যতই এসি বা আপনার মিল ফ্যাক্টরির যত মেশিনারি চালান না কেন, এখানে কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এই জমিটি হচ্ছে বারোইপাড়া মৌজার মধ্যে পড়ে। এটা কিন্তু ধানি জমি হিসাবে রেজিস্ট্রি হবে। সো আপনারা বুঝতে পারছেন রেজিস্ট্রি খরচ কিন্তু খুবই কম হবে। এখানে কিন্তু জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 16 কাঠার একটি জমি। এটা কিন্তু রাস্তার সাইডে আছে, হচ্ছে রাস্তা হচ্ছে 20 ফিটের রাস্তা এবং রাস্তার সাথেই কিন্তু এই জমিটি। এই জমিটি 16 কাঠা আছে। এটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। আপনারা যদি আমাদের পেজের মাধ্যমে আপনাদের একটি কাঙ্ক্ষিত বাড়ি, জমি, প্লট, ফ্ল্যাট এগুলো যদি বিক্রি করতে চান, আপনারা কিন্তু আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। আপনারা যারা আমাদের মাধ্যমে অ্যাড দিতে চান, আমাদের পেজে অ্যাড দিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের বাড়িটি বা জমিটি কাঙ্ক্ষিত মূল্যে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এই সুব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে পার কাঠা জমির মূল্য হচ্ছে 3.5 লক্ষ টাকা। এখানে পার কাঠা জমির মূল্য হচ্ছে 3.5 লক্ষ টাকা এবং তামাক চাষ হয়ে থাকে। আপনারা যদি চান যে আপনি জমিটি ক্রয় করে ইনস্ট্যান্ট ইনকাম করতে, তো তামাক চাষ করতে পারবেন বা বর্গা দিতে পারবেন বা আপনি যে কোনো কিছু লিজ দিতে পারবেন। যে কোনো ওয়েতেই কিন্তু আপনি এখানে জমির থেকে আপনি কিন্তু প্রফিট পাবেন। আপনি যদি মনে করেন এখানে আপনি গোডাউন করবেন, এখানে কিন্তু প্রচুর গোডাউন রয়েছে। এখানে কিন্তু আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু একটা বড় গোডাউন এবং এই জমিটির পেছনেও কিন্তু গোডাউন আছে। সো আপনি বুঝতে পারছেন এখানে গোডাউনের বিজনেসটাও ভরপুর চলে। আপনারা যদি চান একটি গোডাউন করবেন বা এখানে চাষাবাদ করবেন, সেটাও কিন্তু করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনার জমিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে খুব সহজে এই জমিটি ক্রয় করতে পারছেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।